জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা অনলাইন পয়েন্ট। তো আজকে তোমরা সবাই দিনটা জানো, যেটা হচ্ছে উনত্রিশে জানুয়ারি, যেটা আমরা একটা ডিসাইড করেছিলাম যে আজকে তোমরা টুইট প্রোগ্রাম করবে। অনেকেই সকাল থেকে টুইট করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. নিজেদের জন্য নিজেরা লড়ছো, এটা দেখে খুব ভালো লাগছে। জাস্ট আমরা তোমাদের শুধু সহযোগিতা সহযোগিতা করতে পেরেছি বলে আমাদেরও নিজেদের খুব ভালো লাগছে, ঠিক আছে? তো যারা এখনও টুইট করছো না ভাই, আমি তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমাদের চাকরি, তোমাদের হকের চাকরি তোমাদের নিজেকেই ছিনিয়ে নিতে হবে। তো সে কারণে টুইট করো এবং উচ্চপদস্থ যেরকম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানুক, তারপর হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তো সব কিছু জানেই, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে আবার সেটাকে অনুগত করাও যে আমাদের রেজাল্ট চাই এবং নতুন নিয়োগ চাই, যে বিভিন্ন রকম আমাদের দাবিগুলো আছে সেগুলো মেনে নিতে হবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে। সেগুলো আরও নিউজ চ্যানেলগুলোকেও ট্যাগ করো, ঠিক আছে? আর তোমাদের বলদি কাউকে রিটুইট করার দরকার নেই, যেটা টুইট করছে তারা সেটা দেখে তোমরা কপি করে সেটাকে নিজেভাবে নিজের প্রোফাইল থেকে টুইট করো, ঠিক আছে? একবার না, তোমরা বারবার টুইট করো। হ্যাঁ, একবার টুইট করার পর দুবার টুইট করার পর একটা প্রবলেম যেতে পারে, মানে সেম কন্টেন্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি একটা কমা মারতে পারো, একটা ডট মারতে পারো। একবার একটা ডট দিলে পরে এবার দুটো ডট, পরে এবার তিনটে ডট, ঠিক আছে? কোনো লেখার একটা মিনিংস চেঞ্জ করে দিলে, মানে একটা ওয়ার্ড চেঞ্জ করে দিলে তো সেক্ষেত্রে টুইট হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই, ঠিক আছে? এবার দেখো তোমাদের যেগুলো করতে হবে সেগুলো আমরা তোমাদের একবার বলে দিই। এই হচ্ছে আমাদের আজকের থাম্বনেল, WBPRB রেজাল্ট নিয়ে Tweet Campaign, সবাই সফল করো। যে সমস্ত ক্যান্ডিডেটরা কলকাতা পুলিশের এক্সাম দেবে তোমরাও টুইট করো প্লিজ, ঠিক আছে? রেজাল্ট এবং নিয়োগ নিয়ে যারা এখনও কোনো রিক্রুটমেন্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টে আবেদন করোনি তোমরাও টুইট করো। তোমরা যত টুইট করবে নতুন নিয়োগের ভ্যাকেন্সি তত বেরোবে। এই রিজার্ভেশন পলিসি বা রিজার্ভ যে তোমাদের যে ক্লিয়ার ভিশনটা যদি চলে আসে সেক্ষেত্রে নতুন নিয়োগের ভ্যাকেন্সি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেরোবে। হান্ড্রেড কেন, টু হান্ড্রেড পার্সেন্টই তোমাদের নতুন ভ্যাকেন্সি বেরোবে। যতক্ষণ না এই পলিসিটার ঠিকঠাক হবে ততক্ষণ কিন্তু নতুন নিয়োগে কিন্তু সব, তোমাদের নতুন নিয়োগ আসতেও কিন্তু লেট হবে, ঠিক আছে? তো তোমাদের সহযোগিতাও একান্তভাবে কাম্য। তো তোমরাও এই যে টুইট ক্যাম্পিং রয়েছে সেটাতে কিন্তু সফল করার জন্য তোমরাও কিন্তু হাত বাড়াও, ঠিক আছে? আর তোমরা টুইটারে মানে টুইট অ্যাকাউন্টে কী লিখবে, কি লিখে পোস্ট করবে সেটা আমরা তোমাদের দেখাচ্ছি। যারা টুইট করতে পারো তাদের ক্ষেত্রে বলে দিই, তোমরা একটা কাজ করো, ইউটিউবে গিয়ে সার্চ করো, ঠিক আছে, how to tweet বা how to create tweet account. এগুলো আমি আগেই বলে দিয়েছি দুদিন আগে, যেগুলো একবার করে একবার ই করে না, পাঁচ মিনিট লাগে শুধুমাত্র বানাতে আর পাঁচ মিনিট লাগে টুইট করতে, ঠিক আছে? বেশিক্ষণ সময় লাগে না। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অ্যাড হয়ে যাও সবাই। সেখানে কি টুইট করবে না করবে সেটাও লেখা রয়েছে, ইভেন কি আমরা তোমাদের মোবাইল স্ক্রিনেও সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। টুইট ক্যাম্পিং শীঘ্রই ডাব্লিউবিপির সমস্ত রিক্রুটমেন্টের রেজাল্ট বের করার অনুরোধ অনুরোধ প্রত্যেক ডাব্লিউবি পরীক্ষার্থীর আগামী উনত্রিশে জানুয়ারি টুইট ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করার অনুরোধ জানাই। প্রত্যেকেই একই ট্যাগ ব্যবহার করার চেষ্টা করো, তাতেই ট্রেন্ডিং কিন্তু আনা সম্ভব, ঠিক আছে? ট্যাগগুলো কিন্তু একই ইউজ করবে, বারবার ট্যাগ চেঞ্জ করবে না, ওকে? তো সবাই অংশগ্রহণ করো প্লিজ, এটা তোমাদের কাছে আমরা রিকোয়েস্ট। তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাশট্যাগ ডাব্লিউপি, তারপর দেখতে পাচ্ছ যেভাবে লেখা রয়েছে, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, সেখান থেকে তুমি কপি করে নিতে পারবে অনায়াসে, ঠিক আছে? We want our West Bengal police result, please help us at the rate দেখতে পাচ্ছ মমতা অফিসিয়াল ডাব্লিউবি পুলিশ, ঠিক আছে, এবিপি আনন্দ টিভি, ওকে?
এইভাবে তোমরা টুইটটা করো, আর প্রত্যেকবার একটু একটু করে চেঞ্জ করে দিবে, মানে একটা কমা দিবে, একটা ডট দিবে, এইভাবে এইভাবে করবে। তো তোমরা এইভাবে করে একশো টাকা না দুশোটা, তোমাদের আজকের কাজই এইটা যে তোমরা খালি টুইট করতেই থাকো, টুইট করতেই থাকো, ঠিক আছে? দেখি কতদূর কী হয়। ওকে, তারপর তোমাদের আরও লিখেছে যারা আমাদের চ্যানেলে ফরওয়ার্ড করেছে তাদেরগুলোও দেখাচ্ছি। এই এখানে তোমাদের লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা এই লিঙ্কে ক্লিক করে টুইট করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। তোমরা একবার খালি আমাদের টেলিগ্রাম গ্রুপটা ভিজিট করে নাও, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ, দেখো অনেকে অনেক কিছু লিখেছে মন্তব্য। ওকে, তো তোমরা প্লিজ একবার তোমরা সেখানে যুক্ত হও, এখানে সমস্ত কিছু বলা রয়েছে। ওকে, তো দেখো এখানে অনেকে টুইট করছে, তোমাদের এই টুইটে ক্লিক করে দেখাচ্ছি। দেখো এখানে একজন সৌরভ ঘোষ নামে একজন চাকরি প্রার্থী, সে কিন্তু হয়তো টুইট করেছে। সৌরভ ঘোষ আমাকে ফোন করে, সেই সৌরভ ঘোষ নাকি বলতে পারছি না, দু হাজার উনিশ সালে সৌরভ ঘোষ তো অলরেডি সিলেক্টেড, জানি না সে যদি হয়তো খুবই ভালো, কারণ সে তোমাদের জন্য কিন্তু হাত বাড়াচ্ছে, ঠিক আছে? তো একই নামে অনেক ক্যান্ডিডেট থাকতে পারে, তো এখানে আমি চিনতে পারছি না, ঠিক আছে? ডাব্লিউপি রেজাল্ট চাই, we want our West Bengal police result, please help us, at the rate Mamata official, at the rate W police, at the rate A B P Ananda T V, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু সবাই টুইট করো, লাগাতার টুইট করবে, সেটা ট্রেন্ডিংয়ে আসবে, সেটা কিন্তু বড় বড় যে আধিকারিক বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চোখে কিন্তু সেটা আনতে হবে, এটা তোমাদের মাথায় টার্গেট সেট করে নাও, ঠিক আছে? আশা করি তোমরা ভিডিওটা দেখে স্যাটিসফাইড। এইটুকু তোমাদের কাছে অনুরোধ করবো, ভিডিওটা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এক হাজার জন দেখলে মিনিমাম আটশো থেকে নয়শো জন লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখো তোমরা যত লাইক এবং কমেন্ট করবে ভিডিওর নিচে কিনা, সেই ভিডিওটা ইউটিউব কী করবে সেটাকে কিন্তু ট্রেন্ডিংয়ে নিয়ে আসবে, আর ট্রেন্ডিংয়ে নিয়ে আসলে সবার মোবাইল স্ক্রিনে আসবে, আর এই ভিডিওটা সবাই দেখলে সবাই তখন টুইট করবে, ঠিক আছে? আমাদের থ্রু থেকে পাঁচ হাজার জন ধরো কথা মানে জানলো ভিডিওটা দেখার পর, তোমরা যখন লাইক কমেন্ট করবে সেটা পাঁচ হাজারের জায়গায় তিন গুণ হয়ে যাবে, পনেরো হাজার লোক কিন্তু জানতে পারবে। তো প্লিজ তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, তোমরা লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে গ্রুপে শেয়ার করো। আমরা হাত বাড়াচ্ছি, তোমরা সেই হাতটা ধরো, আশা করা যায় তোমাদের কোনো না কোনো কিছু সুরা অবশ্যই মিলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।